আজকে লাইভে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আপনাদের দেখেন এই কানের দুলটি 22 ক্যারেটের, সরি 21 ক্যারেটের এই কানের দুলটি ডেলিভারি যাচ্ছে। এবং এই কানের দুলগুলো এগুলো একজনে নিছে, মানে 3 জোড়া কানের দুল। এই চেনটিও এক ভাইয়ের। এই ঝুমকা কানের দুলটি হচ্ছে 22 ক্যারেটের, খুবই আনকমন। তো আজকের লাইভে আমি আসলে দেখানোর চেষ্টা করলাম সকাল সকালই। আর এটা হচ্ছে 22 ক্যারেটের রিং। এগুলো আজকে কালেকশনগুলো ডেলিভারি যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কি কি আমাদের ডেলিভারি যাচ্ছে। আমরা প্রতিনিয়ত কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলোর আসলে কাগজও আমি তৈরি করে ফেলেছি। এই chain টি হচ্ছে 22 ক্যারেটের, আপনাদের যদি একটু দেখাই, 1 গ্রাম 76 পয়েন্ট। এই chain টি 1 গ্রাম 76 পয়েন্ট। এর প্রাইসটি পড়ছে $171। এই chain টির প্রাইসটি পড়ছে। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের কানের দুল আছে। আপনাদের আমি আরেকটু দেখাই, একটু ধৈর্য ধরে বসেন, যদি আপনাদের একটু দেখাই কাগজগুলো দেখেন। এ হচ্ছে এগুলোর প্রতিটি যে গহনাগুলো আমরা বিক্রি করছি কাস্টমারের কাছে, এগুলোর কিন্তু প্রতিটিরই মেমো কার্ড আছে, যে মেমো বলে সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখানে দেখেন আরেকটি ছোট বাচ্চাদের রিং, এক ভাইয়া আমার কাছে অর্ডার করেছিল, খুবই সুন্দর একটি জেমস রিং ছোট বাচ্চাদের। সো এই রিংটির প্রাইস পড়ছে, আমি আপনাদের যদি দেখাই, এই রিংটির প্রাইস পড়ছে আপনার $160। এর ওজন ছিল 1 গ্রাম 72 পয়েন্ট, আর এর প্রাইসটি পড়ছে $160। এটা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে দেখেন $160-এ কত টাকা আসে, আমি আপনাদের একটু দেখাই। $160-এ যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি, 160 ইন্টু প্রায় 19,084 টাকা হলে এই আংটিটি পাচ্ছেন ছোট বাচ্চাদের। খুবই আনকমন। এটি এরকম এই কালেকশনগুলো আমাদের কাছে আছে। ইদানিং নতুনই চলে আসছে কিছু 2024 সালের উপলক্ষে বিভিন্ন আংটি চলে আসছে আমাদের কাছে। আরেকটি ঝুমকা আমি আপনাদের দেখাই। এই ঝুমকাটিও এক ভাই আমাদের কাছে অর্ডার করেছিল, 22 ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। এখানে কিন্তু 916 যে হলমার্কগুলো আছে সেগুলো কিন্তু করা আছে। তো এই ভাইয়া আমার কাছে এই ঝুমকাটা অর্ডার করছিল। এর ওজন হচ্ছে, আমি আপনাদের যদি দেখাই, দাঁড়ান, আমি তো আসলে অনেক অনেক কালেকশনগুলো আছে তো এই জন্য এই ওজন হচ্ছে 4 গ্রাম 3 পয়েন্ট এই ঝুমকা কানের দুলগুলোর। আর এটির প্রাইস পড়ছে $385। সেটা যদি আপনাদেরকে আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখাই যে 385 ডলারে কত আসে, 385 ডলারে আসে প্রায় 47,074 টাকা পড়ছে এই ঝুমকা কানের দুলটি, অরিজিনাল হলমার্ক করা আছে, 22 ক্যারেট। এগুলো আসলে আপনারা যারা আমাদের কাছে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলেন, আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিলেন, তাদের জন্য আসলে এই গহনাগুলো আমরা আজকে এই কিছুক্ষণ পরে এগুলো ডেলিভারি দিতে যাব। তো ভাবলাম যে ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে একটু লাইভে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিই কী কী গহনাগুলো আমাদের কাছে অর্ডার করছে। এই ভাই আরেকটি জিনিস আমাদের কাছে অর্ডার করছে, 1 গ্রাম 77 পয়েন্ট এই chain টি। এই chain টি আমাদের কাছে অর্ডার করছে, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে, ঠিক আছে। রেগুলারলি রাফ ইউজ করার জন্য আপনারা এই chain টি নিতে পারেন, খুবই সুন্দর, খুবই আনকমন। এই chain টির প্রাইস পড়ছে $171। সেটা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখাই যে বাংলাদেশি টাকায় কত আসতে পারে $171-এ, $171 ইন্টু আপনার 21,020 টাকা, 21,020 টাকা পড়ছে এই chain টির দাম। রেগুলারলি রাফ ইউজ করার জন্য খুবই আনকমন একটি chain. আপনারা অনেকেই আছেন যে আপনাদের বিভিন্ন ধরনের মোটা চেনগুলো আপনারা কিনে থাকেন, তো আসলে ওই চেনগুলো কি হয় আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারেন না অনেক ক্ষেত্রে আসলে। তো সেই জন্য অনেকে এরকম চিকন ধরনের chain খুঁজে থাকেন যে রেগুলার রাফ ইউজ করার জন্য কম বাজেটের ভেতরে। তো এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে কম বাজেটের ভেতরে। আপনার 21,020 টাকা হলে আপনারা এই ডিজাইনগুলো পাবেন আমার কাছে, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর এখানে আরেকটা ডিজাইন আপনাদের আমি কি দেখাই, দেখেন এখানে একটু বড় সড়ো একটু কানের দুল আছে, যেটাকে বলা হয় রিং কানের দুল, 22 ক্যারেটের। এটাও কিন্তু 22 ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। এই দুলটি পড়ছে শুধুমাত্র $183। এর ওজন ছিল 2 গ্রাম 1 পয়েন্ট। আর এটা যদি আমি বাংলাদেশি টাকায় আপনাদেরকে কনভার্ট করে দেখাই, $183, $183, $193 এই দুলটি পড়ছে আর কি, $193, তাহলে 23,093 টাকা। এই দুলটির প্রাইস পড়ছে 23,093 টাকা, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর আপনারা যারা এখানে দেখেন আরও বিভিন্ন ধরনের দুল আমাদের কাছে অর্ডার করেছিলেন ভাই, আপনারা যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করেছিলেন ছোট বাচ্চাদের, বিশেষ করে আপনারা এখানেও এই দুলগুলো পরতে পারবেন রাফ ইউজ করার জন্য। এই দুলগুলো হচ্ছে 21 ক্যারেটের, এগুলো অর্ডার করছিলেন আমাদের এক ভাই। তো আসলে আমি সবসময়তেই চেষ্টা করি আপনাদের যারাই আমাদের কাছে অর্ডার করেন, আমি কিন্তু প্রতিটি কালেকশনই আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার জন্য। দেখেন এখানে আমার কাছে তিনটি দুল অর্ডার করছিলেন সেম একজনই, তিনটি দুল, একটি আছে আপনার পাতার ভেতরে, আরেকটি আছে তারার ভেতরে। বিভিন্ন ধরনের এরকম দুলগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করে থাকেন বিভিন্ন সময়তে। আমরা কিন্তু আপনাদের ডেলিভারিটি খুবই সূক্ষ্মভাবে দিয়ে থাকি। আর আমরা শুধু ডেলিভারি দিই লেবাননে যারা থাকেন তাদের ক্ষেত্রেই আমরা কিন্তু এই ডেলিভারিগুলো দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের কাছে যারা অর্ডার করবেন স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করার জন্য, যারা বিশেষ করে লেবাননে থাকেন তারাই কিন্তু অর্ডার করবেন। এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই 3 গ্রাম বা 4 গ্রামের chain দেখাবেন ভাইয়া। ওকে ভাইয়া, thank you so much আপনার মূল্যবান কমেন্টটি করার জন্য। 4 গ্রাম 3 গ্রামের ভেতরে আমাদের।